নমস্কার, দ্য ওয়ালের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। এই মুহূর্তে কালীঘাট থেকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে। বিকেল 4টে থেকে ওয়ার্কিং কমিটির বৈঠক শুরু হবে। 22 জনের মেম্বার রয়েছেন এই বৈঠকে এবং ঘড়িতে এখন প্রায় 3:40 বাজতে চললো, আর কিছুক্ষণের মধ্যেই এই বৈঠক শুরু হবে। এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি আলোচনা করবেন, কি বিষয়ে আলোচনা করবেন, সেদিকে যেমন সকলের নজর থাকবে, আমরা সেটাই জানতে চাইবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। রফিক দা, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন এবং এই ওয়ার্কিং কমিটির যে বৈঠক তা কি নিয়ে হতে চলেছে?
দেখো, শুরুতেই বলেই এই বৈঠকটা সম্পর্কে জানতে হবে। এই বৈঠকটা কিন্তু নিয়ম রক্ষার বৈঠক। কেন নিয়ম রক্ষার বৈঠক বলছি? নির্বাচন কমিশনের নথিভুক্ত যে সমস্ত রাজনীতি দলগুলো রয়েছে সেই সমস্ত দলের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন বছরে অডিট সাবমিট করতে হয় জাতীয় নির্বাচন কমিশনকে, তেমনি বছরে জাতীয় ওয়ার্কিং কমিটি দুটি করে বৈঠক ডাকতে হয় প্রত্যেকটি দলের যারা নির্বাচন কমিশনে নথিভুক্ত। আজকের যে বৈঠক, সেই বৈঠক হচ্ছে জাতীয় তোমার ওয়ার্কিং কমিটির বৈঠক। অর্থাৎ যে বছরে যে দুটি বৈঠক ডাকতে হয় তার মধ্যে আজকে একটি বৈঠক। এই বৈঠক তোমার কিন্তু নতুন কিছু নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি জানো যে শনিবার দিন যে রেজাল্ট বেরিয়েছে উপনির্বাচনে, সেখানে এক ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এবং বাংলার যে উপনির্বাচন ছিল ছটি জায়গায়, সেই ছটি জায়গায় কিন্তু ছটিতেই একেবারে ছক্কা হাঁকিয়েছে শাসক দল।
ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে,
এরপরে তৃণমূল কংগ্রেসের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়তি অক্সিজেন জুগিয়েছে। সব মিলিয়ে আজকের বৈঠক কিন্তু যেমন এই জাতীয় ওয়ার্কিং কমিটির সদস্যরা থাকবেন, সেইখানে কিন্তু একটা বিষয় উঠতে পারে যে আগামী দিনে শাসক দল কীভাবে এগোবে এবং কি কি অবস্থান হতে পারে বিভিন্ন ইস্যুতে, সে পার্লামেন্ট বলো, এ রাজ্যে কীভাবে মানুষের কাছে পৌঁছতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হতে পারে। কিন্তু তুমি জানো, লোকসভা নির্বাচনের পরে মমতা বন্দ্যোপাধ্যায় 29টি আসন পাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় তিনি ধমক দিয়েছেন দলের নেতাদের বিভিন্ন রকম কার্যকলাপে।
একদমই প্রকাশ্য সভা থেকে তিনি বলেছেন বা তিনি বৈঠক থেকে তিনি সুজিত বসুকে কটাক্ষ করেছেন, সুজিত বসুকে তিনি ধমক দিয়েছেন।
একদমই তাই, মানে মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের রেজাল্টের পরে যেভাবে তিনি এগোচ্ছিলেন, ধমক চমক দিচ্ছিলেন দলের নেতাদের বা মন্ত্রীদেরকে কাজ ভালো করতে হবে, কিন্তু সেইটা কোথাও একটা ভাটা পড়ে যায় আরজিকর কাণ্ডের পর। আরজিকর কাণ্ড হওয়ার পরে অনেকটা ঘেটে যায়, কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে এই যে উপনির্বাচন এই রাজ্যের ছটিতেই ছটি জিতে গেছে, সেইটার পরে কিন্তু বাড়তি অক্সিজেন কিন্তু জুগিয়েছে শাসক দলকে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন এই সমস্ত বিষয় নিয়ে বা সংগঠন নিয়ে আলোচনা করবেন, তেমনি পার্লামেন্টে আগামী দিনে শাসক দলের এমপিদের কি ভূমিকা হবে সেই বিষয় কিন্তু আলোচনা হতে পারে। তবে তুমি জানো, সাম্প্রতিক সময়ে বেশ কিছু ইস্যুতে দলের নেতাদের বেশ কিছু মন্তব্য যা বিড়ম্বনায় ফেলেছিল শাসক দলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে যেহেতু এত ভালো একটা রেজাল্ট, শনিবারের যে রেজাল্ট, সেই রেজাল্টের পরে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বসছেন। আজকে আমার মনে হয় 2024 সালের যে লোকসভা নির্বাচনে 29টি আসন পাওয়ার পর কিছুদিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আমরা দেখছিলাম, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবেই কিন্তু দলের নেতাদের কিন্তু বুঝিয়ে দেবেন যে কোনো রকমভাবে শৃঙ্খলার বাইরে গিয়ে দলের বিরুদ্ধে বা বিভিন্ন রকম মন্তব্য এসব করা যাবে না। যদি করা হয় বা কেউ করেন তার বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা নেবে। তুমি দেখো, হুমায়ুন কবির, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, ববি হাকিম, সৌগত রায় কিছুদিন আগে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। কেউ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কেউ বলছেন যে যে অবস্থা সেই অবস্থা ঠিক করতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখনই ডেপুটি চিফ মিনিস্টার হতে হবে, না হলে পুলিশ মন্ত্রী হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার দলের কেউ যদি এই প্রশ্ন তোলেন বা এই প্রতিক্রিয়া দেয় সংবাদ মাধ্যমে, সেই বিষয়টা কিন্তু ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুলিশ মন্ত্রী হিসেবে তার যে ভূমিকা, সেইটা উনি কিন্তু একটা ঘুরিয়ে একটা প্রশ্ন ওঠে। সব মিলিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে আগামী দিনে সংগঠন এবং সরকার যেভাবে কাজ করবে সেই কাজ কিন্তু সেভাবেই হবে। তার মাঝে যদি অন্য কোনো নেতারা বা কেউ এই ধরনের মন্তব্য করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে বরদাস্ত করবেন না। এবং আরও একটা বিষয় তোমায় জানিয়ে রাখি, এই যে এবারের যে
আমি আরো একটা বিষয় জানতে চাইবো রফিকদা তোমার থেকে। আমরা দেখলাম যে অরূপ বিশ্বাস থেকে শুরু করে বীরবাহা হাঁসদা থেকে শুরু করে এমনকি অনুব্রত মণ্ডল, তিনি কিছুক্ষণ আগেই প্রবেশ করেছেন। 2026 সালের যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে যে একটা বলা যেতে পারে স্ট্র্যাটেজি, তাও কি আজকের এই বৈঠক থেকে ঠিক হয়ে যেতে পারে?
একদমই একটা তোমায় বলি, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুমি আমাকে ধরিয়ে দিলে, সেটা হচ্ছে তুমি জানো যে কয়লা পাচার বা বিভিন্ন যে সমস্ত অভিযোগ, গরু পাচার, সেই সমস্ত ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছিল। অনুব্রত মণ্ডল কিছুদিন আগে তিনি ছাড়া পেয়েছেন এবং তিনি এই মুহূর্তে তোমায় বলতে পারি কালীঘাটে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এবং আজকে এই বৈঠকে অনুব্রত মণ্ডল অর্থাৎ বীরভূমের কেষ্ট মণ্ডল তিনি আজকে বৈঠকে থাকছেন। তার মানে হচ্ছে জেল থেকে ছাড়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামনাসামনি এই প্রথমবার কেষ্ট মণ্ডলের হবে। সে জায়গা থেকে কেষ্ট মণ্ডলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু এতদিন পরে প্রথম দেখা, নিশ্চয়ই তার খোঁজখবর নেবেন এবং আগামী দিনে বীরভূম জেলায় কিভাবে এগোতে হবে এবং কিভাবে সংগঠন মজবুত করতে হবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকে পরিষ্কার হয়ে যাবে। এবং যে আবহে বৈঠক হচ্ছে সেই আবহে যদি বড় কোনো সিদ্ধান্ত নিয়ে নেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অবাক হব না। কারণ হচ্ছে বিষয়, একটা সংগঠনের একটা রদবদলের কথা রয়েছে। তুমি জানো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন বিদেশ গিয়েছিলেন সার্জারি করতে, তার আগে তিনি একটি তালিকা তৈরি করে দিয়ে গেছিলেন। সেই তালিকাটা কিসের জন্য? যে সমস্ত এলাকায় লোকসভায় নির্বাচনের ফলাফল খারাপ হয়েছিল সেই সমস্ত জায়গায় নেতাদের ভূমিকা দেখা হবে এবং তাদেরকে সরিয়ে দেওয়া হবে। কেন সেই জায়গায় লিড পেল না, কেন তোমার কেন তোমার দল পিছিয়ে থাকলো, সেখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আমি একবার দেখাতে বলবো অভিনবকে, যারা ওয়ার্কিং কমিটিতে আসছেন তারা এক এক করে ঢুকছেন। এই মুহূর্তে ছবিটা আমি দেখাই, তারপরে পরবর্তী সময় আমি বিষয়টি নিয়ে বলছি। দেখতে পাচ্ছেন সেই ছবি, বন্দ্যোপাধ্যায় তিনি নামছেন।
আমরা দেখলাম শোভনদেব চট্টোপাধ্যায় তিনি এসে পৌঁছলেন কিছুক্ষণ আগে। গাড়িতে গাড়িতে যারা ওয়ার্কিং কমিটির এই সদস্য তারা আসছেন। তুমি যে বিষয়টা বলছিলে সেই বিষয়টা,
হ্যাঁ, এবার যে বিষয়টা হচ্ছে তোমার, তুমি জানো যে এবারের যে উপনির্বাচন যেটা হলো, সেই উপনির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যেতে পারেননি, কারণ তিনি চোখের অস্ত্রোপচারের জন্য তিনি বিদেশ গিয়েছিলেন, পরবর্তী সময় তিনি ফিরে এসেছেন, তিনি রেস্টে ছিলেন। কিন্তু যখন থেকে এই উপনির্বাচন ঘোষণা হয় বা যখন থেকে প্রার্থীদের নাম ঘোষণা হয়, তখন অধিকাংশ সময়টা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বাইরে ছিলেন। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার মনে হয় এইসব সময়, মানে এইসব সময় যে কোনো নেতা নেত্রীদের সিদ্ধান্ত নিতে বা আগামী দিনের জন্য কি কি সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্ত নিতে অনেকটা সহজ হয়ে যায়, কনফিডেন্ট বেড়ে যায়। কারণ 6টি উপনির্বাচন, যার মধ্যে একটি ছিল বিজেপির দখলে, সেটিও শাসক দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় আজকে যদি এই বৈঠক থেকে বা বৈঠকের পরে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাতে আমি অবাক হব না। এবং সেই কারণটাই তোমায় বলছিলাম, যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি তালিকা জমা দিয়ে দিয়েছি, কিন্তু সেই তালিকা অনুযায়ী এখনো পর্যন্ত নাম ঘোষণা হয়নি। এখন দেখার বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে চেঞ্জ করতে বলছেন বা যাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা শিলমোহর দেন। কারণ এখনো পর্যন্ত আমি মনে করি বা অনেকেই মনে করেন যে শেষ শিলমোহর বা গ্রিন সিগন্যাল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্যই তিনি একটা অ্যাসেসমেন্ট করে একটা প্রাথমিক তালিকা তৈরি করে দেন, তার উপর ডিপেন্ড করে মমতা বন্দ্যোপাধ্যায় করেন। কিন্তু সূত্র মারফত খবর, বেশ কয়েকজন নেতাকে পরিবর্তন নিয়ে দুজনের মধ্যে কোথাও একটা দ্বিমত তৈরি হয়েছে বলে আমার কাছে খবর রয়েছে। যার মধ্যে গৌতম দেব, তুমি জানো আমরা এই বিষয়টা নিয়ে আগেও ওয়ালে দর্শকরা দেখেছিলেন, শিলিগুড়ির মেয়র, সেখানে দেখা যাচ্ছে একটি আসন বাদ দিয়ে বাকি আসন শাসক দল হেরে রয়েছে।
শিলিগুড়ির মেয়র,
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লোকসভা নির্বাচনে যে সমস্ত লোকসভা, যে সমস্ত পুরসভা বা পুর নিগম এলাকায় শাসক দল পিছিয়ে রয়েছে, সেই সমস্ত এলাকায় কেন পিছিয়ে রয়েছে তার একটা অ্যাসেসমেন্ট করা হবে এবং যারা সেখানে দায়িত্বে রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে। যেমন পুরসভার ক্ষেত্রে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুর নিগমের ক্ষেত্রে মেয়র। সেক্ষেত্রে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ফর্মুলায় এগোচ্ছেন, সেখানে গৌতম দেবকে অবশ্যই তার নাম আসবে যে তাকে সরিয়ে দেওয়া হোক, কারণ সেখানে প্রত্যেকটা আসনে হেরে রয়েছে শাসক দল।
তো এখন বিষয় হচ্ছে, সূত্র মারফত খবর, মমতা বন্দ্যোপাধ্যায় গৌতম দেবকে সরাতে চাইছেন না। উত্তরবঙ্গের নেতা, বহুদিনের পুরানো নেতা, শুরু থেকেই তিনি রয়েছেন, সেই জায়গা থেকে তিনি এই সমস্ত জায়গায় কম্প্রোমাইজ করতে
এই খবর দ্য ওয়ালে ভিডিও হয় এবং কপিও হয়, স্টোরিও হয়।
একদমই তাই, একদমই তাই। এবং সেইটা কম্প্রোমাইজ কতটা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সেইটা এখন বড় দেখার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্তগুলো নেবেন, সেই সিদ্ধান্ত গুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোপুরি মেনে নিচ্ছেন কিনা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। এখন দেখার বিষয়, আজকে জাতীয় ওয়ার্কিং কমিটিতে যেমনটা বললাম, পার্লামেন্টে আগামী দিনে কি ভূমিকা হবে এমপিদের, এ রাজ্যে শাসক দলের বিধায়ক মন্ত্রীরা তারা কি করবেন বা আগামী দিনে মানুষের কাছে কীভাবে পৌঁছে যাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তুমি জানো বাংলার আবাস যোজনার যে টাকা, যেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে বলে শাসক দলের অভিযোগ, অভিযোগ বলা ঠিক ভুল হবে এই মুহূর্তে দাঁড়িয়ে, অবশ্যই বন্ধ করে দিয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকার দেবে, সেই প্রসেস অনেকটা এগিয়ে রয়েছে, তুমি পুরোটাই জানো। এবং সেখানে আগামী ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে তোমার সরকারের পক্ষ থেকে। এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেইখানে যে সংখ্যা ছিল সেই সংখ্যাও বাড়ানো হয়েছে, অর্থাৎ প্রায় 7,500 কোটি টাকা বিভিন্ন যারা উপভোক্তা বা যারা এই সমস্ত স্কিমের টাকা পাওয়ার যোগ্য তাদের অ্যাকাউন্টে ঢুকবে। এটা একটা বড় মেগা, কিন্তু একটা বড় মেগা পদক্ষেপ বলতে পারো। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু একটা বড় মাস্টার স্ট্রোক। এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তার সরকার যেহেতু গরিবের পাশে রয়েছে, সেই জায়গা থেকে তার দলের যারা নেতারা নিজেদের মধ্যে নানা রকম মন্তব্য করছেন, এ ওকে বলে তো এ ওকে বলে, কেউ কাউকে ছাড়ছে না, সেই বিষয়টা আজকে জোর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন যে কোনো রকমভাবে আলটপকা মন্তব্য করা যাবে না। যদি মন্তব্য করতে হয় তাহলে দল থেকে দল ছেড়ে বেরিয়ে যান। অর্থাৎ আজকে কিন্তু রাফ অ্যান্ড টাফ মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে থাকবেন বলে আমার মনে হয়।
তবে সেদিকে আমাদের নজর থাকবে, অর্থাৎ এই বৈঠকের পর নতুন কোনো সিদ্ধান্ত সামনে নিয়েছেন কিনা বা নতুন কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়, তা কতটা আমাদের কাছে অব্দি পর্যন্ত খবর আসছে সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। এছাড়াও আমরা দেখতে পারবো যে নতুন কোনো সিদ্ধান্ত নিলে তার ইমপ্লিমেন্টেশন কতদিনের মধ্যে হবে, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।